বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ইতিমধ্যে দাঁড়িয়ে আছি সিলেটের একটি, সিলেট অবস্থান করছি। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সাবেক পরিকল্পনা মন্ত্রী জনাব আলহাজ এম এ মান্নান এমপি মহোদয়ের একজন শুভাকাঙ্ক্ষী গীতিকার জামির হোসেন ভাই, ওনার কাছ থেকে কিছু কথা শুনবো। সাবেক পরিকল্পনা মন্ত্রী মহোদয়ের কিছু উন্নয়নমূলক কথা এবং কিছু মানবতার কথা ওনার কাছ থেকে শুনবো। হ্যাঁ, জামির ভাই।
সম্মানিত সুনামগঞ্জ জেলার সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম ও আদাব। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা জানেন আমরা বাংলাদেশের প্রত্যন্ত একটি অঞ্চল সুনামগঞ্জের হাওর অঞ্চলে জন্মগ্রহণ করেছি। তবে এই জননেতা আলহাজ এম এ মান্নান এমপি মহোদয় আসার আগে এখানে অনেক গুণীজনের জন্ম হয়েছে, অনেক গুণীজন এখানে এসেছেন এমপি মন্ত্রী হয়ে, কিন্তু কি পেয়েছি আর কি পাইনি এটা সুস্পষ্ট ছিল, আপনারা অবশ্যই জানেন। আমরা সব সময় অবহেলিত ছিলাম। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে অত্যন্ত দুঃখের সহিত বলতে হয়, যে মানুষটি জগন্নাথপুর শান্তিগঞ্জ মানে সুনামগঞ্জ 3 আসনের এমপি মনোনীত হওয়ার পর থেকে মন্ত্রিত্বের দায়িত্ব পাওয়া পর্যন্ত, এই বিগত নির্বাচন পর্যন্ত এই অবহেলিত হাওরাঞ্চল সুনামগঞ্জ জেলার উন্নয়নে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে গেছেন। উনি উন্নয়ন করেছেন অবহেলিত মানুষের জীবনমান উন্নয়নের জন্য। উনি কষ্ট করেছেন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটানোর জন্য। কিন্তু আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে দু একটি কথা বলতে চাই। যে মানুষটি তার এই সুনামগঞ্জের অবহেলিত সুনামগঞ্জের উন্নয়ন বঞ্চিত সুনামগঞ্জের উন্নয়নের জন্য গরিব দুঃখী মেহনতি মানুষের সুখে দুঃখে পাশে রয়েছেন, গরিব দুঃখীর মুখে হাসি ফুটানোর জন্য নিজের আরাম আয়েশের জীবন বিলীন করে এই আমাদের উন্নয়ন বঞ্চিত সুনামগঞ্জ জেলার হতদরিদ্র মানুষের পাশে এসে দাঁড়িয়েছিলেন। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমরা শুধু আমি না, আপনারা সবাই অবগত আছেন, বাংলাদেশের মাঝে একমাত্র ব্যতিক্রমী মানুষ এই আমাদের জননেতা আলহাজ এম এ মান্নান। কারণ এই বাংলাদেশের আনাচে কানাচে প্রতিটি স্তরে দুর্নীতি আর ঘুষ বাণিজ্যে ভরা। কিন্তু এই শতভাগ ঘুষ দুর্নীতির মাঝে নিজেকে সৎ ব্যক্তিরূপে উনি প্রতিষ্ঠিত করেছেন। কিন্তু এই সততার পুরস্কার হিসাবে আমরা ওনাকে কি দিয়েছি? দিয়েছি ওনার যে হাত দিয়ে এই সুনামগঞ্জের উন্নয়ন করেছেন, যে হাত দিয়ে মানুষের চোখের অশ্রু মুছে দিয়েছেন, সেই হাতে আমরা হাতকড়া পরিয়েছি। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে এই কিছুক্ষণ আগে আমি ওসমানী মেডিকেলে ওনাকে নিয়ে আসা হয়েছে। গতকালকে খবর শুনে গিয়েছি দেখার জন্য, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, দেখা করতে পারি নাই, দূর থেকে দেখে আসছি। কিন্তু তখনও বুকটা ফেটে যাচ্ছিল যে আমাদের এই সুনামগঞ্জের 28 লক্ষ মানুষের হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের সুখ দুঃখ শোনার মতো একজন কাণ্ডারি আজকে উনি বিনা অপরাধে বন্দী। সম্মানিত ভাই ও বোনেরা, আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের এই মহান নেতাকে সুস্থ করে দেন। আর প্রশাসনের প্রতি আমার বিনীত অনুরোধ, আর না, অনেক হয়েছে, দয়া করে এই সুন্দর মনের মানুষটাকে নিঃশর্ত মুক্তি দিন।
দ্রুত
এই শুভকামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো।